ওকে ভিউয়ার্স, এই Famous Silk Industries যিনি কর্ণধার আছেন, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
ভাইজান একটু জানতে চাচ্ছি যে আপনার Famous Silk Industries তো বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করেছে এবং বাংলাদেশের যে সমস্ত বেকার উদ্যোক্তা ভাইয়েরা আছেন তাদের নিয়ে আপনারা কাজ করছেন, পাশাপাশি যারা উন্নত মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য আপনারা এখানে আছেন। সো এই যুগে যে বেকার তার জীবন একেবারেই অন্ধকার, সেই বেকার ভাইদের জন্য আসলে আপনি কি ধরনের সুবিধা রেখেছেন বা যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। সবার আগে সমস্ত মুসলমানদের উপরে যেন আল্লাহর রহমতটা যেন সবসময় থাকে দোয়াও করি। আর বিশেষ করে যারা যুবক, বালক, বালিকা এবং আমার ভাই এবং বোনরা যারাই আছেন না, যারা কর্মসঙ্গে জয়েন হতে চাচ্ছেন, রোজগার পেতে হিমশিম পাচ্ছেন অথবা ভালো চাকরি পাচ্ছেন না, আর পেলেও সম্মাননীয় সম্মানী বেতন পাচ্ছেন না, ব্যবসা ট্রাই করলে সমস্যা নেই। কেননা ব্যবসা না করলে রিজিক যে কী জিনিস খুব কম মানুষে বুঝে। আপনাদের ধারণার বাইরে রিজিকগুলা সৃষ্টিকর্তা পাঠান যদি আপনি শূন্য তরিকায় ব্যবসা করতে পারেন, অন্য কাউকে না ঠকিয়ে নিজের লাভে চেয়েও অন্যের লাভটা ভিতরে নিজের লাভটা খুঁজে নেওয়াটা, এটা হচ্ছে এক নম্বর ব্যবসায়িকদের কাজ। আর তুমি যে বলছো বেকার, আমি বেকার শব্দটা বলবো না, বেকার শব্দটা আমার কাছে একটু ভিন্ন গালের মতন লাগে। আমি বলবো এই যে বালকগুলো আছে রোজগার খুঁজছে পাচ্ছে না, চাকরি খুঁজছে পাচ্ছে না, তাদের মূল্যবান মেধা আলী ভাই মঙ্গলবার দিন নিয়ে থাকে। কোন দিন?
মঙ্গলবার দিন।
আর আমার দিনটা হলো ওই দিনটা আমার বালক বালিকাদের জন্য। আর আমার সাধারণ জ্ঞান হয়তো ওনাদেরকে একটা ব্যবসায়িক খাড়া হতে পারে, হয়তো দুই চার পয়সা রোজগার করা থিঙ্কিং পেতে পারে, ওনারা জানে, কিন্তু গিয়ে কি ওই যে বলে না, ওষুধের নামটা জানে, ওষুধ ওইটাই খাবো, ডাক্তারে একটা ইয়ে লাগবে। তো এইভাবে ব্যবসাগুলা যারা করতে চায়, যারা নিজের জীবনে কর্মর সঙ্গে জয়েন হতে চায়, আমি বলবো অল্প পুঁজি দিয়েও ব্যবসা শুরু করা যায়। সঠিক সিদ্ধান্ত, সঠিক শাখা খুঁজতে হবে আপনাকে। আপনারা সব জায়গা যাচাই করে ফেমাস সিল্কে আসেন, অথবা ফেমাস সিল্কে দাম নেওয়ার পর সব জায়গায় যাচাই করেন, যেখানে মন ইচ্ছে সেখান থেকে ব্যবসা করেন। তাহলে কি হবে, আপনি কিনতে যদি ঠকে যান, বিক্রি করে আর উপকারিত হবেন না। কেননা কড়াইতে কোয়ালিটিতে এগুলা খুব দৃষ্টি রাখতে হবে, কোয়ালিটি নষ্ট দেবেন গাও খারাপ হবে। Famous Silk Industries বিশেষ করে এখানে কোয়ালিটি নিয়ে কাজ করা হয়। আর আমাদের পণ্য কোয়ালিটিগুলো দামগুলা যা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় এই ব্র্যান্ডে। দেখো এখানে এক একটা কোয়ালিটি, এগুলা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য অনেক অনেক বেস্ট, ভালো।
আচ্ছা, আমি একটু বলি যে আপনার এখানে অল্প পুঁজি বলতে আপনি সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে আসলে সে এখান থেকে ব্যবসাটা শুরু করতে পারবে আপনার মাধ্যমে?
হ্যাঁ, যারা আমার দোকানে দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে, যারা নিজেকে পরিশ্রমে রাখতে পারে, তারা সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, সতেরোশো ভিতরে ব্যবসা শুরু করতে পারে, ষোলোশো টাকা হলেও ব্যবসা শুরু করতেই পারে। ফেমাস সিল্কে অনলি একটা ব্র্যান্ডে পাইকার শপে আপনারা ষোলোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারেন।
ওকে, খুব ভালো অপরচুনিটি।
বিস্তারিত জানার জন্য আপনাকে সমস্ত ভিডিও দেখতে হবে, ভিডিও মানে টানাটানি করে দেখলে হবে না। যারা চার পাঁচ দশ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য উপকার, ষোলোশো টাকা পুঁজি লাগবে আর বুস্ট করবে তিন হাজার টাকা। তাদের জন্য এই ষোলোশো টাকা সৃষ্টিকর্তা যদি রাজি হয়, দুই চারজনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারবে নিজেকে। কথা বোঝা যাচ্ছে? এখানে Famous Silk কিনে এগুলো কোয়ালিটি বাইরে পাওয়া যায় না। আর আমার ঠিকানা অত্যন্ত সহজ, দেখো Famous Silk Industries, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। যারা অনলাইন কেনাকাটা করবে এই নাম্বার ছাড়া টাকা আপনারা পাঠাবেন না দয়া করে। আর পণ্য যা কিছু নেবেন অনলাইনে মিনিমাম ফোর্টি পার্সেন্ট পে করতে হবে। যার পোষাবে নেবে, যার পোষাবে না নেবে না। এই যে এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় আমার এখানে, ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ছয়শো পঞ্চাশ টাকা করে ফেমাস সিল্কের দামগুলো শুরু হয়, আর বিয়াল্লিশশো টাকা পর্যন্ত পাওয়া যায়। এগুলা হচ্ছে বাইরের অরিজিনাল মালের গ্যালারি, হ্যাঁ, পাকিস্তানি অরিজিনাল। এখানে হচ্ছে পাকিস্তানি লোন মাস্টার কপিগুলা। এখানে যা আছে এটা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করব, আমি বলবো আমার নিজস্ব মিলের মাল নিয়ে শুরু করাটা উত্তম, ভালো। এটা দিয়ে ওনাদের পুঁজি ভাঙবে না, মেরুদণ্ড ভাঙবে না। যেটা বেচবে সেটা ওনাদের, যেটা বেচতে পারবে না সেটা চেঞ্জ করে নিতে পারবে। সময় আঠাশ দিন।
আচ্ছা আচ্ছা, রিটার্ন পলিসি রয়েছে পাশাপাশি, মানে এক্সচেঞ্জ পলিসি।
রিটার্ন কি মানে কে সে যেটা বিক্রি করছে সেটা ওনার, যেটা বেচতে পারছে না সেটা চেঞ্জ করে নিতে পারছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
সময় আঠাইশ দিন, উনত্রিশ দিন হলে করবো না। কেন এটা ফ্যাশন জগতের জিনিস। এই যে এটা দেখো, এটা অরিজিনাল মাল যা দামে নেবে তার চেয়ে অনেক কমে, অনেক অনেক কমে, সিক্সটি পার্সেন্ট কমে আমার থেকে নিয়ে যাবে,
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে।
সিক্সটি পার্সেন্ট কমে নিয়ে যাবে। আপডেট আগানুর, এটা পাকিস্তানি ব্র্যান্ড।
ওকে, এটা হচ্ছে আগানুর। হুম
আর যারা ওই যে বললাম না অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, অনলাইন ব্যবসা শুরু করতে চায়, এগুলা কোয়ালিটি নিয়ে শুরু করতে পারে।
হুম হুম হুম
এগুলা খুব বেস্ট কোয়ালিটি, পেজে একটা হিট মাল এগুলো। হ্যাঁ, আর এগুলো তো আছে।
চমৎকার।
এগুলো অনেক সুন্দর জিনিস। এই যে এটা দেখো, লোনের উপরে অনেক সুন্দর, একবারে ম্যাচিং স্ট্যান্ডার্ড কাজ করা। এগুলো অনলাইনের জন্য বেস্ট। এগুলো একটা ভাইরাল মাল। এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, আর এই সাইডটা ষোলোশো টাকা পর্যন্ত পাওয়া যায়। এখানে এখানে আসলে রেয়াজের সঙ্গে দেখা হবে, হ্যাঁ সাহেমের সঙ্গে দেখা হবে। এনারা আপনাদের আমি না থাকলে হেল্প করে থাকে, আর আলী ভাই সময় দিয়ে থাকে অনলি মঙ্গলবার দিন। আপনাদের এই যে এক একটা এগুলো মালগুলো এক একটা মোকামে চলে যাবে। এখান থেকে যা দেখতেছ এগুলো এক একটা পাইকার এক একটা মোকামে যাবে সব। এই যে এগুলো সব মোকামের মাল, এখান থেকে নিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলা পাইকার করা হয়। ইনশাল্লাহ ভিডিওতে অনেক সময় দিয়েছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আল্লাহ হায়াতে রাখলে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।